হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি বানাচ্ছি পটেটো ফিঙ্গার। তো আমি আলুগুলো জাস্ট একটুখানি ভাপিয়ে নিয়েছি, মোটা মোটা করে কেটে দিয়ে এই একটা শুকনো টাওয়ালে করে ভালো করে মুছে নিচ্ছি আলুগুলোকে। আলুগুলোতে যেন একটুও জল না থাকে, তাই ভালো করে আলুগুলোকে একটু মুছে নিতে হবে। আর এখানে আমি তেল বসিয়ে দিয়েছি, বেশ অনেকটা পরিমাণে তেল লাগবে। তারপরে আমি আলুগুলোকে আধ ভাজা করে ভেজে তুলে নেবো একবার। সব আলুগুলো একসাথে দিলে হবে না, কিছু খানিকটা দিয়ে আধ ভাজা করে তুলে নিতে হবে। দেখো এগুলো আধ ভাজা করে ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। এরপর আমি বাদ বাকিগুলো ভেজে নেব। দ্বিতীয় পাটে এগুলো আমি আধ ভাজা করে ভেজে তুলে নেব। আর প্রথম পাটে এগুলো ভাজা আছে, এগুলো আর একবার আমাকে বেশ সুন্দর করে ভেজে নিতে হবে। এগুলোও ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। এরপরে দেখো যেগুলো আগে আমার ভাজা ছিল সেগুলো আবার আমি এগুলো ভেজে নেব ভালো করে। এরপরে আমি বেশ ক্রাঞ্চি করে ভেজে নেব। এই পটেটো পিস ফিঙ্গারটা আমার ছেলে খুব ভালোবাসে বলে এটা আমি রেগুলারই বানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব অবশ্যই একটা করো প্লিজ বন্ধুরা।
হাজার টাকাটা বড্ড গায়ে লাগছে। হ্যাঁ।
দেখো আমার এগুলো পুরো ক্রাঞ্চি করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব।
অপারেটর আমাকে দেয়। এবারে কথা হচ্ছে আমি ছেড়ে দিলে অন্তত আমার মনে হয় মানে অপারেটর ইভেন্টে ওরা কি দিতে হবে কোম্পানিকে।
ঠিক দ্বিতীয়বারটাও আমি এইভাবেই করে নেবো। এগুলো যেগুলো বাকি আছে এগুলো এইভাবে ক্রাঞ্চি করে তুলে নেব। একদম মচমচে হবে আর খেতে অসাধারণ লাগবে।
এখন মার্কেটে আসেনি।
তো দেখো বন্ধুরা, এবার আমি এতে একটু গোলমরিচ, জাস্ট একটু গোলমরিচ আমি দিয়ে দেব।
ক্যাবেল অ্যান্টেনা এখনো আইআরবি অ্যান্টেনা মডার্ন টেকনোলজি চালাচ্ছে, আইআরবি লঞ্চ হয়নি প্রপারলি, এখন ফুলফিল ভাবেও লঞ্চ করেনি। সেটা একটা সফটওয়্যার।
একটু গোলমরিচ আমি মাখিয়ে দিলাম, আর একটু এখানে সস দিয়ে দেব।
এত প্রবলেম। আইডিয়া তোমার হচ্ছে কাটোলা ডাউনলোড 18 লাখ টাকা দেনা হয়েছে বিটিএস তুলে দিয়েছে। আর বিটিএস সেটা কানেক্টিভিটি। এবার রেলটেল এনেছে, রেলটেলের 12 লাখ দেনা, 50,000 টাকা মিটিয়েছে। মনে হয় আর 6 মাসের মধ্যে লাগবে, ওটাও তুলে দেবে।
এইরকম রেসিপি চা, কফি, এই সসটা বাদ দিয়ে খেতে হবে।
এবার অপারেটরকে তো পুরো ঘন্টা টাকা তুলতে চলে গেল।
চা কফির সাথেও দুর্দান্ত লাগে, আর এইরকম এমনি বসে খেলে তো দারুণ লাগবে খেতে, এমনি যখন তখন খাওয়া যায়।
হ্যাঁ,
এটা বেশ ভালো লাগে, মুখ ছেড়ে যায়। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো বলো।
হুম,
রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।
তার মানে রিপ্লেস করবো না বলছে
ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো।
ঠিক আছে, তাই করবো।
রাধে রাধে।